Играет যার চোখে চলচল করছে আগুন নিশতি রাতে যে শিকারের জন্য ওত পেতে থাকে নিঃশব্দে যার দাঁতের ফাঁদে একবার পড়লে বাঁচার উপায় নেই পশু পাখি তো বটে মানুষও কাঁপে তাদের নাম শুনলে হিংস্রতা যেন তাদের রক্তে আর দৃষ্টিতে লুকিয়ে থাকে মৃত্যুর হুঁশিয়ারি কিন্তু কখনো ভেবেছেন কি নাম শুনেই রক্ত হিম হয়ে আসা এই প্রাণীর সঙ্গে মানুষের বন্ধুত্ব হতে পারে তা যেন কেবলই কল্পনায় সম্ভব কিন্তু লিবিয়ার এই পাহাড়ি গ্রামে ঘটেছে এমনই এক গল্প যেখানে হিংস্র নেকড়ে হয়ে উঠেছে এই রাখাল ছেলের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী একদিকে ভেড়ার পাল ঘাস খায় আরেকদিকে নেকড়ের সাথে খেলায় ব্যস্ত রাখাল শুধু রাখালের সাথে খেলা নয় ভেড়ার পালও সামলায় এই নেকড়ে কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে সম্ভব হলো এই বন্ধুত্ব

এই লালাকে এনেছিল তাদের বড় ভাই হুসাইন তখন লালা ছিল ছোট কেবল হাঁটতে শিখেছে নিজের হাতে গরুর দুধ খাইয়ে এই নেকড়িকে বড় করেছে এক সময়ের হিংস্র বন প্রাণীটি এখন হয়ে উঠেছে তাদের নির্ভরযোগ্য রাখাল যে হামজার ডাকে সাড়া দেয় ভেড়ার পাল সামলায় আবার বিপদের সময় আগলে রাখে এই দুই ভাইকে গ্রামের লোকজন যখন দূর থেকে লালাকে দেখতে পায় তখন প্রথমে ভয় পায় বটে কিন্তু পরে দেখে এই নেকড়ে কারো ক্ষতি করছে না বরং পাহারা দিচ্ছে গন্ধ পেলে লালা সতর্ক হয়ে পড়ে দাঁত বের করে হুঁশিয়ার করে দেয় যেন পাহাড়ের নীরবতা ভেদ করে বলছে ওরা আমার পরিবার ওদের আঘাত করো না রুক্ষ প্রকৃতির মধ্যে গড়ে ওঠা এই সম্পর্ক যেন কোনো সিনেমার দৃশ্য কিন্তু না এটি সিনেমার দৃশ্য নয় বাস্তব যেখানে নিত্যের চোখে প্রতিহিংসার আগুন নয় আছে কেবল ভালোবাসার দিকটি নিউজ ডেস্ক আর টিভি